সবাই বেশি ভালো নয় আরাক ইসরাইল এই বাংলাদেশে বানানোর চেষ্টা চলতেছে পার্বত্য চট্টগ্রাম ভাগ করে আরাক ইসরাইল এক ইসরাইল মধ্যপ্রাচ্যকে অশান্ত করেছে নতুন এক ইসরায়েল তৈরি করার জন্য ষড়যন্ত্র করতেছে কুচক্তি ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা অতএব যেই সীমানা তিরিশ লক্ষ শহীদের রক্তের ভিডিমা উচ্চিত হয়েছে যেই সেমানার মধ্যে প্রতি গ্রামে গ্রামে হাফেজে কোরআন রাত ছড়ে তিনটা আল্লাহর সাথে কথা বলে চার পাড়ায় পড়ায় আল্লাহর নামের উৎসব্দ উচ্চারিত হয় সেই দেশ ভাগ করার ষড়যন্ত্র করলে আবার নতুন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে এই ঘোষণা আসবে যা যা আছে তাই না প্রস্তুত থাকতে হবে ডাক আসলে ঝাপায় পড়তে হবে নাজি আছেন তো ইনশাআল্লাহ আমি আমি তো কোনো জায়গায় না ফেসবুকে না কোনো জায়গায় কিচ্ছু বলিনি এরপরও সব আমার বিরুদ্ধে আমি এটা জানি রাস্তা দিয়ে হাতি চললে কিছু ছোট ছোট পোকা কামড়ায় কিছু কুত্তে ঘেউ ঘেউ করে কুত্তের ঘেউ ঘেউ আর বাইরে পোকার কামড় শুনে হাতির চলা বন্ধ হয় না আমরা সুযোগ কথা বলে দিলাম ফেতনা করার জন্য যদি কেউ কান্দার জমিনে পা দেয় এই শালতা নগর কান্দার মানুষ পাক হানাদার বাহিনীকে বিলের মধ্যে চুবায় মারছে এই শালতা নগর কান্দার মানুষ অস্ত্র এখনো জমা দেয় নাই অতএব বললাম যদি বাড়াবাড়ি করো ইনশাআল্লাহ আবার আজকের এই মাহফিলের আয়োজন ওই তেহারি মেহারি নিয়ে না আমাদের আয়োজনের উদ্দেশ্য ছিল নতুন করে কিছু ফেতনা আসছে তিন অক্টর নামাজ শুনছেন না সাহেব ভাই বলছে আমাদের মকশেদপুর এই এলাকা দিয়ে কিছু ঢুকছে ফরিদপুরেও কিছু ঢুকছে এই ধরনের নতুন নতুন ফেতনা হেজবুত তাহ তাগি দেওয়ানবাগি হ্যাঁ এই যে এত বড় একটা প্যাট যিনি রসুলের মেয়ের জামাই হ্যাঁ এ বেয়াদব কি কয়েছে যে আমি রসুলের মেয়ের জামাই বলছে না আপনারা বলেন কত বড় বেয়াদব রসুলের মেয়ের জামাই কে ছিলেন আলী আবার ওর নিজেই একদিন ওর আর এক বক্তব্য বলতেছে আমি যখন হজে গেলাম তো মা ফাতেমা আমার ছেলে মেয়েকে অনেক জলাই ধরে কান্নাকাটি করছে আর নবী মা বলছে যে তোমার আব্বার মেয়ে পিছনে আমি আগেও ছিলাম এখনো আছি তা আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই কেউ কি বৌরে মা কয় হ্যাঁ ও আগে গেল আমার নসুলের মেয়ে আমার কি স্ত্রী আবার এখন বলে কি মা ফাতেমা এটা বাংলা গল্প আছে আগে বাইন পড়লে গরু রে চা হাল বান লাগতো ঠিক না একজনের চাষা ওনার লাগছে কি তাল গাছতলা গরু রেখে চলে গেছে একটা গরু একটা গাই দূরে দিয়ে হাল বাই গায়ের তো মাথা ছোট ও জুমালের তো পিছন দিক দিয়ে বাইরে হারাই গেছে চাষা নাস্তা খেয়ে যায় গাই ডাই এদিকে বাইন কালা দিন যদি না দিতে পারে বিশ্বাস তো ঘুরছে দু বড়ো হয়ে গেছে গাই না বাড়িতে আসে ছেলে কলেজের কয় এ ভাই দেখ গাই কোথায় ছেলে রে কি আবার মরিচ বাড়তেছে এই কি কও তুমি ছেলে রে ভাই কও কে আরে মা এ বাইন দিন দিন গায়ে এড়াইলে এর হে তো বাইন দিন গায়ে এরাইলে ছেলে রে কয় ভাই বৌরে কয় মা এ ইমান হারা হয়ে একবার রসুলের মেয়ের কয় স্ত্রী আবার কয় কি মা এই রকম বহুত আছে এই দে বেয়াদব একটা আসতেছে সে কি কয় আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়ে ভয়া আর রসুলের ধন খাজায় খাজা বলে কোথায় বাড়ির উপর গান না শান গায় আরে বেটা কি কোথায় কি কবে কোনো কিছুরে নাই আপনারা বলেন না পাগলেও বোঝে গিয়াসর দিন রে যদি কেউ আলেম বলে ও তো ইমান থাকবে না এর মতটা ছাগল বসেন বসেন ঢেলে দিলাম এ কি কোনো ওয়াজ এরা দেখার জন্য এই যে গরুরা উঠেছে এগুলো গরুর মুড়িদ গরুর বিড়ের মরিদ না হইলে গরুর কাছে দেয় না এ গরুরা লাগছে এরা আনার জন্য আর চ্যালেঞ্জ করতেছে আমার আমারা আমি জানিনা আমার সাথে চ্যালেঞ্জ করে সেই জন্য যদি আপনাদেরকে আলেম মোলামার ডাক দেয় তৈরি আছেন হ্যাঁ মামলা হামলার ভয় সালতানগর কান্দার মানুষ করে না কে ঠিক না ঠিক আমি এখন আপনাদেরকে কিছু বলি নেই ওলামাইকার আসছে মুফতি আসমতুল্লাহ সাহ হজের থেকে আসছেন তারপরে আরো আছে ওলামাইকার মশওয়ারা হবে আমাদের ওলামাইকার চেষ্টা চালাইতেছে ইনশাআল্লাহ আমরা কারো বিরোধী নয় কিন্তু দিনের নামে ভন্ডামি করবে এগুলোর সুযোগও এই শালতানগর কান্দার মানুষ দিতে পারে না এটা একটা ছাক্কা এলাকা এখানে হক হকানিয়াতের প্রভাব রয়েছে বাতিল থাকলে বগলু হয়ে থাকে এই সব বাজে লোক এখানে আসবে এই জন্য আমরা ঘোষণা আপনাদেরকে দিলাম না যদি কোনো ঘোষণা আসে যান মাল নিয়ে তৈরি থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন আমি আর বেশি সময় নষ্ট করব না আর ভাই আমাদের এই মাদ্রাসাটা আপনারা জানেন অনেক আগের থেকেই কালেকশন বিহীন মেখল তর্জে চলছে চব্বিশ বছর এরপরে আর সাত বছর যাবত ব্যাভাকের আন্ডারে চলে কিছু কালেকশনও হয় মাদ্রাসা মেসকাত পর্যন্ত আমাদের কোনো ভবন নাই আমরা এই পাশে একটা পাঁচতলা ভবনের কাজ শুরু করছি আন্ডারগ্রাউন্ডের সাদ ডালাই হয়ে নিচে ছাত্ররা ক্লাস করে দ্বিতীয় তলার সাদের সেন্টারিং হওয়ার পরে আমি অসুস্থ এজন্য কাজ করতে পারি তো আপনাদের কাছে দোয়া চাইতেছি আল্লাহ যেন এই সাতটার অতি তাড়াতাড়ি ঢালাই দেওয়ার তো অভিজ্ঞান করেন এবং এই মাদ্রাসাকে কবুল করেন আমি সব মাদ্রাসায় চান্দা আনতে গেলে এত বাধা নাই কিন্তু আমার মাদ্রাসায় চা কালেকশনে গেলে শতকরা এই বিশ পার্সেন্ট লোক আছে নাম শুনলেই গালাগালি করে কি ঠিক না দে শাকপালে মাদ্রাসা এ হুজার আমাকে পীরের বিরুদ্ধে কয় আমি কোনো পীরের বিরুদ্ধে বলি না পীর নামে যারা চোর আছে তাদের বিরুদ্ধে বলি যারা প্রিয়ত্বের নামে এদেশে ভণ্ডামি করে তাদের বিরুদ্ধে বলছি কোন হক পীরের বিরুদ্ধে আমি জীবনে জবান খুলি নাই বলতে পারবেন আমাদের কোন হক হকা যারা আছে এমনকি রসুলপুর চরপরাই যারা আছে আমি বলি হয় তোমরা দিনের যত রাস্তা আছে হক রাস্তা আমাদের তবলিগ চরমরাই এরপরে আমাদের ফুরফুর আব্দুল খার সিদ্দিক সব ছিলেন উনিও হক হক হকানিয়তের কথা বলেছেন উনি নিজে যে এই মেলাদ কে আপনি এদেশে এত বাড়াবাড়ি করছেন উনি শেষ সময় হারাম ফতোয়া দিয়ে গেছেন এবং উনি নিজে দারুসালাম মাদ্রাসা করেছেন আর ওনার তাসদিক নামা আছে ওনার সত্তাই তো একটা বই আছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের লেখা বইটার নাম হলো এর মধ্যে বিস্তারিত এসব আলোচনা সব ওনার লিখিত আছে যারা ফুরফুরেকে দলিল দেন তারা ওই কিতাবটা একটু দেখে নেবেন উনি লিখেছেন এই বই আপনারা পড়বেন এগুলো করে আমল করবেন ফুরফুরে হিসাবে আব্দুল কাহ সিদ্দিক হিসাবে তসদিক নামা আছে এই জন্য আমি এখন লম্বা কথা বলবো না আমাদের একটু উদ্দেশ্য হলো এই যে ওলামাই কারাম আমাদের এখানে একটা লোক কিসেন দিতে আসছে রাজশাহীতে ও আমারে মহাত্মায় মালেকের দলিল দেয়। আমি বলছি তুমি মহাত্মায় মালেক চেনো হ্যাঁ কয় যে চিনি আরবি না বাংলা কয় বাংলাও জানি আরবি একটু পারি আমি তো চলো আমার লাই ওই কুতুবখানা মহাত্মাই মালেক একটা বাইর করে দাও দি কয় পরে দেখবা নে মহাত্মাই মালেক নাম বানান করতে পারে না সে আমার সামনে দলিল দেয় আমার ওই দিন থেকে মাথার ভিতরে যাচ্ছে যে আজকে একজন কৃষান সে ওই দলিল মুখস্থ করে দিছে আর একদিন আমার বাংলা বাজারে এক লোকের সাথে কথা তর্ক বিতর্ক সেও দেখি মূর্খ মানুষ সে হাদিসের নম্বর দিয়ে দলিল দেয় তো আমার ওই দিন থেকে লাগছে যে আমার মাসাজিদ অনেকে এমন আছে যে আমাদের কি কি বিষয় নিয়ে তাদের সাথে মতবিরোধ এটাও অনেকে জানে না না জানার কারণ হলো আমাদের এলাকায় ফেতনা নাই তাই নিয়ে কেউ আলোচনা করে না কি যতদিন করোনা ছিল না অতদিন কি করোনার টিকা এদেশে আইসে এখন আমরা দেখতেছি যে করোনা আইসে যদি করোনার টিকার দরকার ঠিক না ভাইডি তো আমি ওয়াজ করতাম তো ওয়াজ নয় আমার জীবনটাই চলছে লড়াই দেয় যত জায়গায় গেছি সব জায়গায় হুজুর এই বন্ডদের বিরুদ্ধে সর্বপ্রথম যখন ঢুকলাম কুলাপাড়া মাদ্রাসায় ওই চেয়ারম্যান হুজুর এই এই যে যুবক দিয়ে সব আপনার ইচ্ছা মতো আজকে বাতিলদেরকে বলবেন আমি কই আপনি কিভাবে জানলেন তো যেখানে যাই শুধু এইগুলাই বলে তো আমার মনের একটা আশা ছিল যদি আমাদের এমন একজন সন্তান হইতো যে বয়ানের মধ্যে এই নম্বরওয়ালাদের উত্তর দিতে পারে আল্লাহর কাছে খালি দোয়া করতাম আর এই সাহিব ভাই আব্দুল কালিম ভাই এদেরকে খালি খুঁজাইতাম আপনারা এগুলো মাঠে নামেন কথা বলেন আমি তো মুরুখ মানুষ আমি কি বলবো আপনারা তো দোয়া করতে করতে আল্লাহ আমাদেরকে একজন দিয়েছেন আপনাদের সামনে আমার অনেক রাজ প্রায় দশ বারো বছর শুধু দোয়া করছে আল্লাহ আমাদের মধ্যে একজন সন্তান এমন হোক হ্যাঁ এই আরিফ বিন হাবিব সাহ আলহামদুলিল্লাহ লুতুর রহমান ফরাজি রেজাউল করিম আবরার মাসা আল্লাহ এই ময়দানে এই বাতিলদের জবাব দেওয়ার জন্য কারণ করোনা আসছে টিকাও আসছে আমাদের বুজরগানা দিন ওই নম্বর মুখস্থ করে নাই এ ভাই 10 টাকার নোট তিনখান পকেটে রেখে দি নম্বর মুখস্ত করে আর আকিস কোম্পানির জায়গা কই যাবে আপনি কয়টার আর মালিকের টাকা নম্বর কোন দি এ কি সম্ভব অথচ তিনখান 10 টাকা নোট ও নম্বর মুখস্থ কইতে পারে তো এই জন্য আল্লাহ পাকের মেহরবানি ওরা নম্বর বলতে পারে হাদিস পড়তে পারে না আমাদের যারা আছে তারা নম্বর পারে হাদিসও পারে এবং আল্লাহ পাকের মেহরবানি তোরা তো তোদেরটাই বলতে পারিস আমাদেরটা বলতে পারিস না আর আমাদের যারা হয়েছে তারা সব পক্ষের দলিল মুখস্থ ইনশা আল্লাহ এখন আমি যেই সমস্ত যুবকদেরকে কয়েকজনে দেখছি এ দেখা হাত বান্ধা শুরু করছে রে ভাই তুমি এখানে হাত বন্ধ করো আগে তো এই জায়গায় হাত বানতা বলে দে হুজুর এইটা বেশি সহি আমারে বলতেছে তা আমি বললাম যে সহি কারে কয় কয় যে তা বলতে পারি না বলছেন সহি এটা বেশি কিন্তু বেশি সহি কারে কয় সেই তা জানে না তা আমি বললাম যে আচ্ছা তোমার সে কি সহি আব্দুল গফফার সাহেব বেশি বোঝে না কম বোঝে কয় যে যারা বলে তারাও তো বোঝে আমি তুমি একটা পরে দাঁড়ো তুমি তুমি বলো তোমার চেয়ে আমি কম বুঝিনি আমি তো বিশ বছর আর এগারো বছর পড়াইছি পড়ছি তেত্রিশ বছর পড়াইতেছি তা তোমার সঙ্গে আমি কম বুঝিনি কয় না তা তুমি আসো আমি কাছে বলুন নিয়ে যাই পঞ্চাশ লক্ষ টাকার কিতাব আছে তুমি সহি কারে কেউ বাইর করে দেখাই দাও কয় আমি তা পারবো না এগুলো হলো অন্ধভক্ত এগুলো কি অন্ধভক্ত আমাদের যুবক ভাইদেরকে বলতেছি ফেসবুকে ওয়াজ শুনবেন ওদের গুলোও শুনবেন আমাদের আরিফ বিন হামিফ সাহেবের শুনবেন শোনার পরে মিলেন কাদের কথার মধ্যে কি পাওয়া যায় এত বড় ব্যাদব ইমাম আবু হানিবার মতো মানুষ যে জীবনে একজন এক লোক ইহুদির থেকে টাকা ধার করছে তার বাড়ির সামনে দিয়ে যাইতেছিল রোদদের মধ্যে প্রচন্ড গরম উনি রোদ্দ্রের মধ্যেই দাঁড়ায় আছেন একজন বলতেছে হুজুর রোদ্দ্রের মধ্যে কেন দাঁড়াইছেন এই যে অলের ছায় দাঁড়ান বলে না এই অলের মালিক আমার থেকে টাকা ধার নিছে এর ছায় দাঁড়াইলেই এমার একটু উপকার গ্রহণ করা হবে আর উসুল হলো কুল্লু কর্জিন ফান ফাহুয়া রেবা কোন ধার দিয়ে তার থেকে উপকার গ্রহণ করলে সুদ হবে অতএব আমি এর ওলে ছায়ায় দালাইলে সুদ হইতে পারে আমি এই এর ছায়া দাঁড়াবো না এত বড় একজন মুত্তাকি মানুষ তাক সম্পর্কে বলে যে ইমাম আবু হানিফা বেঈমান হয়ে মারা গেছে আমি সব দলিল ডিসি সবকে দিয়েছিলাম ডিসি জালাল আহমেদ বলেছিল যে আমি তিনশো চারশো পৃষ্ঠ পড়ি এই বইয়ের দুই পৃষ্ঠ আমি পড়তে পারি এত ভাষা লেখেছে আমি এই বই অলার নামে মামলা লেখকের নাম সোজাউল হক এই লে বইয়ের নাম লিখেছে আমি কেন মুসলিম হইলাম অর্থাৎ আগেও হানাভি মাঝাবে কাফের ছিল এখনও মুসলমান হয়েছে হালেহাদিস এবং সে বই শুরুতেই লেখছে। হানাভি নাস্তিকতা মতবাদ এবং সে বলছে ইমাম আউরা হাবু হানিফার মার সাথে জাফর সাদেকের প্রেম হয়েছিল সেই ঘরের হারামজাদা সন্তান আর এক বেদব ও এখন উবুর হয়ে পায়খানা করে নাম আব্দুর এই জালেম লিখেছে বইর নাম আবু হানি বাবা নাম ইমাম আবু হানি এই বেয়াদব লেখছে যে সাইদ বিন সালামকে জিজ্ঞেস করলো সাইদ বিন সালাম ইমাম আবু সুফকে জিজ্ঞেস করেছে যে ইমাম আবু হানিবা মারা গেছে তার জন্য কিছু করবে না ইমাম আবু সুফ বলে বলছে সে বেঈমান হয়ে মারা গেছে তার জন্য আর কি করব আচ্ছা বলেন আপনাদের পীর সম্পর্কে বললে ব্যথা লাগে হাজার হাজার পীর জুড়া দিলে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির পায়ের ধুলোর সমান হবে নাকি কোটি কোটি মানুষ যার মতবাদের অনুসরণ করে তাকে যদি গালি দেয় সেইখানে মুসলমান চুপ করে থাকতে পারে না যেদিন আন্দোলন তুলেছিলাম সেদিন আমার বিরুদ্ধে ওই প্রশাসনের লোক ওসি সাহেব ডাইরেক্ট বলে আপনি সব অর্গানাইজেশন করেছেন আমি বললাম আপনি ওসি সাহেব আছেন এই যে আপনার কনস্টেবল দাঁড়া আপনাকে আমি দশটা গালি দিলে আপনার কনস্টেবল দাঁড়াই থাকবে বলে না তাহলে আপনি বলেন যার হাজার হাজার কোটি কোটি ভক্ত তাকে গালি দিলে মুসলমান বসে থাকতে পারে না এই জন্য আল্লাহ মেহরবানি ওই সময় মুফতি আব্দুল কাদের সাহেব ছিলেন ডিসি ছিলেন এসপি আসছিলেন ম্যাজিস্ট্রেট ফারুক সে আসছিল কিন্তু আল্লাহ যাকে পাঠাইছে ফয়সালা করার জন্য তিনি দেখলেন এই পরিস্থিতি তিনি এডিএম সাহেব আমাদেরকে ফয়সালা দিয়ে গেছিলেন যে নামাজ কে পড়াবে কোন তরিকা হবে তাদের ধোকাবাদির সমস্ত জাল আমি বইগুলো সব সংগ্রহ করেছিলাম ওদের বইয়ের মধ্যে কি লেখা কিছু তো আপনাদেরকে দেয় বুকে হাত বাঁধা দাজ আমিন এগুলোর মধ্যে নাই ওদের কিছু গোপন বই আছে যেগুলো পড়লে ওদেরকে দেখলেই জুতো জঘন্য আমার সামনে মুক্তি আব্দুল গফ্ফর সাহেব হুজুর হুজুর বলছে যে হজরত বিশ্বাকাত তারাবি পড়াইছে সে কয় ওমর কিরা আমারে দিতে দেন আমি দলিল দিতেছি কতই কোথাকতে দিবি আমি দিতেছি হুজুর আমি বললাম যে হুজুর বলছেন আলাইকুম বি সুন্নতি ও সুন্নাতুল খুলাফায়ে রাশেদিন রাসূল বলছেন আমার তরিকা আমার খুলাফায়ে রাশেদিনের তরিকা তো ওমরের কথা রাসূল মানতে কইছে ওমর কিরা ওই কথা কয় সাহস পাইলো কিভাবে এই কথা বলার পরে চলেন চলেন এখানে আর কথা বলা যাবে না এই গেদ্দায় বহাস হয়েছিল ওদের সাথে আরা বলে বুখারী মুসলিম ছাড়া আমরা কোনো হাদিস মানি না আমি বললাম তোমরা বলে সহিহ হাদিস মানো তাহলে একটা সহি হাদিস দেখাও যে সহি হাদিসে রসুল কয়ে গেছে বুখারি মুসলিমের হাদিস সহি হাদিস আর কোনো কথা নাই আছে এরকম একটা হাদিস দেখাইতে পারবে রসুলের জামানায় বুখারি মুসলিম ছিল আমি কিতাব দিয়ে বাহাস করি না আমার বাহাস যা নিয়ে তাই আমি বলেছিলাম তোমরা এত এই যে বয়াতি গোষ্ঠী আছে এক গ্রুপ আছে না এদের সাথেও বাহাস হয়েছে আইনাল পরে সুজন সরকার এদের সাথেও বাহাস করেছি আল্লাহ পাকের মেহরবানি এই ছোট্ট জীবন থেকে এই পর্যন্ত কোন বাতিলের সাথে মাথা নত করেনি অতএব এখন কোন সময় কি হই তা না আমার ভাইরা খলিল সাহ ওই শেষ ওখানে বলে গেছিল যে আমার শারীরিক অবস্থা ভালো না কোন সময় কি হই জানিনা আপনারা আমার ছোট ভাই সাথে কাজ করেন আমার শারীরিক অবস্থা তেমন ভালো না তবে যতক্ষণ জীবিত আছি ইনশাআল্লাহ আমার শরীরে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ আমি সত্যের কথা বলে যাব বলেছেন যদি আমার জিব্বার গলার উপরে সুরি ধরা হয় আর আমার একটা কথা বলারও শক্তি থাকে তো আমি আমিও বললাম সত্য কথা বলে যাব এবং যারা সত্য কথা বলে তাদের কথাই আমি মাঠে বলি তাদেরকে আমি আনার চেষ্টা করি কোনো ভণ্ড ভন্ড ইনশাল্লাহ এই ময়দানে আসে নাই আমাকে অনেকে বলে রাজনীতি আমি আপনারা বলেন রাজনৈতিক কোন নেতা আমি কোনো সময় হাইলাইট করছি কখনোই আমি এটা করি না আমাদের এখানে কোন রাজনৈতিক নেতাও এই মঞ্চে এই মাদ্রাসার মঞ্চে আজ পর্যন্ত ওঠে নাই অতএব আমি রাজনীতির কোনো ধার ধারি না আমি আওয়ামী লীগ সবাইকেই মুসলমান মনে করি সবাই নিয়ে জান্নাতে যেতে চাই এখানে আমার আওয়ামী বিএমপির কোন কোনো কথা নাই আমি তার কারেন্টের খাম্বা নিয়ে আন্দোলন করি না চাউল ডাউলের দাম নিয়ে আন্দোলন করি না আমার আন্দোলন ইমানি আন্দোলন অতএব ইস্তাহুল উম্মাহ প্রতিষ্ঠিত হয়েছে আপনারা আগেও কাজ করেছেন এখানে সদস্য ফরম আছে আপনারা যাওয়ার সময় ফরম পুরো করে যাবেন আপনাদের কাজ হলো এক নম্বর ইমাম সাহেব যারা আছেন প্রত্যেক মসজিদের মুসল্লিদের ফোন নম্বর যেন ইমামের সাথে থাকে কয়টা বাড়ি আপনার মসজিদের এরিয়ার বালেক পুরুষ কতজন নামাজি বেনামাজি এর খবর নেবেন এবং কে কোথায় কি করতেছে এর খবর রাখেন সময় বেশি ভালো নয় সময় বেশি ভালো নয় আরাক ইসরায়েল এই বাংলাদেশে বানানোর চেষ্টা চলতেছে পার্বত্য চট্টগ্রাম ভাগ করে আরাক ইসরাইল এক ইসরাইল মধ্যপ্রাচ্যকে অসন্ত করেছে নতুন আক ইসরাইল তৈরি করার জন্য সর্বজনত করতেছে কুচকরি ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা হাতে যে সীমানা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে উচিত হয়েছে যেই সীমানার মধ্যে প্রতি গ্রামে গ্রামে হাফেজে কোরআন রাত ছড়ে দিনটা আল্লাহর সাথে কথা বলে চার পড়ায় আল্লাহর নামের উচ্ছব্দ উচ্চারিত হয় সেই দেশ ভাগ করার ষড়যন্ত্র করলে আবার নতুন যুদ্ধের প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ এজন্য ধৈর্য ধারণ করে বয়ান শুনবেন নাসির আছে হুজুরের পরে বয়ান করবেন আমরা হুজুরের কাছে জানতে চাই আহলে কোরআন আহলে হাদিস এবং দেওয়ানবাগী হেজবুত তাউহিদ হেজবত্তাহরির এদের সম্পর্কে দুই একটা করে আপনি শুধু স্যাম্পল বললে সবাই বুঝবে এরপরে আমরা আশা করতেছি যে আপনাকে কোনো সময় শুধু আপনি একাই আসবেন আমাদের এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করবেন আল্লাহ আমাদের সকলকে তো অভিজ্ঞ দান করেন আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহাত পেশ করবেন সুদূর ঢাকা থেকে আগত পাঁচ